নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। শ্রাবণ মাস মানেই ভক্তির জোয়ার, আর susunia pahar মানেই প্রকৃতি, বিশ্বাস আর আত্মশুদ্ধির মিলন ক্ষেত্র। শিব ভক্তরা ঝর্ণার পবিত্র জল সংগ্রহ করে রওনা দেন প্রিয় শিবধামে। কিন্তু জানেন কি, এই জল তোলার সময় সামান্য টাকাও নেওয়া হয় ভক্তদের কাছ থেকে। কেন নেওয়া হয় এই টাকা? কি হয় সে টাকায়? উত্তর আছে এই প্রতিবেদনে। শ্রাবণ মাসে প্রতি রবি ও সোমবার বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের উপচে পড়ে শিব ভক্তদের ঢল। কেউ হাঁটছেন কাঁধে বাঁক নিয়ে, কেউ জল নিচ্ছেন কলসি বা ঘটে করে। কিন্তু সেই পবিত্র জলের জন্য ভক্তদের দিতে হচ্ছে সামান্য অর্থ, কিছু টাকা মাত্র। প্রথমে শুনলে অবাক লাগলেও এই টাকার পেছনে লুকিয়ে আছে বড় সড় এক উদ্যোগের গল্প।
আমাদের যেটুকু টাকা কালেকশন করা হয়, আমাদের এই ঝর্ণাগড়াতে আপনার ওই এই যেটা জল পড়ছে বাঘের মুখ থেকে, ওই কাজটা করা হয়েছে। নরসিংহ বাবার ব্যারিকেডটা করা হয়েছে। আমাদের সাধু বাবার ওইখানে একটা সমাধিস্থল আছে, ওই সমাধিস্থলের বাউন্ডারির কাজ আরম্ভ হয়েছে। তারপরে আপনার নরসিংহ বাবার ব্যারিকেড করা হয়েছে, শিবথানের ব্যারিকেড করা হয়, তারপরে হনুমান মন্দির হয়েছে। এইসব কাজে লোকনাথ মন্দির আছে, এইসব কাজে আমাদের ব্যয় হয়, সোলানা থেকে ওই টাকাই ব্যয় হয়। আর সোলানার পরিকল্পনা আছে, এই যে জায়গায় এই মাঠটা দেখছেন, এই যে মাঠটা, এই মাঠটা সত্তর লাখ টাকা দিয়ে আমাদেরকে কিনতে হচ্ছে, এটা পাবলিকের কাছ থেকে ফেরত নিতে হচ্ছে। কারণ এই মাঠটা যদি চলে যায় তাহলে পঞ্চায়েতের একটা বড় মেলা হয়, বারুণী মেলা, সেই মেলাও বন্ধ হয়ে যাবে। আমাদের এই শ্রাবণী মেলা, এটাও বন্ধ হয়ে যাবে।
শুশুনিয়া সর্বষোলো আনা শ্রাবণী মেলা কমিটির সদস্য সন্তোষ কর্মকার জানালেন, এই টাকায় শুধু জল নয়, গড়ে উঠেছে মন্দির, তৈরি হয়েছে ঝর্ণাতলা। পাহাড়ের পাদদেশে লোকনাথ ও হনুমানজির মন্দির, আর চলছে জনসাধারণের পরিষেবা উন্নয়ন। এছাড়াও এখন যেখানে মেলা বসেছে এই মাঠটাও কেনা হচ্ছে সত্তর লক্ষ টাকা খরচ করে। তা না হলে এটা ভবিষ্যতে লজ, হোটেল, কংক্রিটের দালান হতো, তাতে মেলা বন্ধ হয়ে যেত, পর্যটন কেন্দ্রটা ধ্বংস হতো।
এইটা এখন ভালো লাগছে, এখন পরিবেশটা খুব ভালো করেছে এরা, সিস্টেম ভালো করেছে। এখন মোটামুটি যেরকম আগে দেখেছি এখন অনেক পরিবর্তন। আর মানে দেখেও ভালো লাগছে শুশুনিয়ার এখন যে কমিটি যে এখন সিস্টেম করেছে, লাইটের ব্যবস্থা করেছে, আয়োজন ব্যবস্থা করেছে, মানে মোটামুটি যেটা আমি এখন দেখছি মানে খুব সুন্দর, মানে শুশুনিয়াটাকে এরা গুছিয়ে বাগিয়ে সুন্দর করে মানে করে ফেলেছে আর কি, বাগানো জল নেওয়ার ব্যবস্থাটা ভালো করেছে আর কি।
শিবভক্ত অশোক বিদ বলেন, আগে শুশুনিয়ায় শুধু পাহাড় ছিল, এখন অনেক পরিকাঠামো হয়েছে, বাথরুম হয়েছে, নিরাপত্তাও আছে, সব মিলিয়ে খুব ভালো ব্যবস্থা।
কোথা থেকে আসছেন?
আমি Bankura থেকে আসছি, Bankura নতুন চটি সারদাপল্লী।
কেমন লাগছে এখানে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পরিবেশ, এমনকি এই জায়গাটা দেখেও খুব ভালো লাগে। বছরে একবারই আসা হয়, বারবার আসা হয় না। যাতে
আগের থেকে কতটা পরিবর্তন?
আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে। এখানে যেমন বাথরুম করার জায়গা করেছে, জামা প্যান্ট ছাড়ার জায়গা করেছে, লাইটের ব্যবস্থা হয়েছে। আগে তো এসব ছিল না, অন্ধকার ছিল। যখন মানে আমার হাজবেন্ড যখন আসতো, আগে তো আসতাম না খুব একটা।
জায়গাটা।
হ্যাঁ, জায়গাটাও ঢালাই হয়েছে, আর জল নেবার ব্যাপারটা খুব ভালো করেছে।
বাঁকুড়ার নতুন চটি থেকে এসেছেন মৌমিতা লোহার। তিনি জানান, আমরা প্রতি বছরই আসি, আগে এত পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল না, এখন অনেক পরিবর্তন হয়েছে। প্রশাসন এবং মেলা কমিটির কাজ প্রশংসনীয়। শ্রাবণ মাসে শিবভক্তদের যাত্রা যেমন একটি আধ্যাত্মিক অনুশীলন, তেমনি শুশুনিয়ায় নেওয়া সামান্য অর্থ স্থানীয় উন্নয়ন আর সামাজিক দায়বদ্ধতার দৃষ্টান্ত হিসেবেও দেখা যায়। ধর্মীয় বিশ্বাসের পাশাপাশি এলাকায় পরিকাঠামো উন্নয়ন, পরিবেশ রক্ষা এবং মানুষের জীবিকাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক সুন্দর ভারসাম্য। প্রশাসন ও মেলা কমিটির এই সমন্বয় হয়তো ভবিষ্যতের জন্য এক ইতিবাচক দিশা দেখাতে পারে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।